সবাইকে Just Fun video চ্যানেলে স্বাগতম। আমার আজকের ভিডিওর বিষয় যৌন মিলনে পুরুষের স্থায়ীত্ব কত মিনিট হওয়া দরকার, দেখুন ভিডিও সহ। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে হয় ভিডিওটি দেখলে কার উপকার হবে, অবশ্যই লিঙ্কটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন তাহলে দেখে নিই আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। অনেক তরুণদের মনে এটা প্রশ্ন থাকে যে যৌন মিলনে পুরুষের স্থায়ীত্ব কতটুকু হলে ভালো হয়, অর্থাৎ বেস্ট সেক্স এর সময়কাল সাধারণত কত মিনিট হতে হবে। বস্তুত যৌন মিলনে পুরুষের স্থায়ীত্ব নিয়ে ধরা বাঁধা কোনো সময়কাল থাকে না, তবে সংক্রান্ত অনেক গবেষণা উপলব্ধ তথ্য ও উপাত্ত রয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রের বিশেষজ্ঞরা এক সমীক্ষাতে জানিয়েছেন, বেস্ট সেক্সুয়াল ইন্টারকোর্স 7 থেকে 13 মিনিটের মধ্যে হয়। সমীক্ষা বিশেষজ্ঞরা জানিয়েছেন, সাধারণত 3 মিনিটের সেক্স পর্যাপ্ত সময় হয়। এই সমীক্ষা করা হয়েছিল পেন্টিটিভ সেক্সের জন্য আদর্শ সময় কি এটা বার করার জন্য। আমেরিকা ও কানাডার লোকদের উপর সমীক্ষিত রায় পাওয়া যায় 7 থেকে 13 মিনিটের মতো সময় সবচেয়ে বাঞ্ছনীয় হয়। সমীক্ষাতে আরো জানা গেছে, ইন্টারকোর্স চলার সময় 3 থেকে 7 মিনিটও আদর্শ। সেক্সের জন্য এর থেকে কম সময়কে সবচেয়ে কম সময় ও 13 মিনিটের থেকে অধিক সময়কে বেশি লম্বা বলা হয়। এই সমীক্ষা শান্ত ও স্বাভাবিক জুটির পক্ষে আদর্শ, যারা বুঝতে পারে স্বাস্থ্যকর সেক্স অনেকক্ষণ ধরাই চলতে পারে বা চলা উচিত। আর আমার এই ভিডিওটি যদি অন্য কেউ তার ভিডিও চ্যানেলে আপলোড করে, তাহলে অবশ্যই ইউটিউব অ্যাডমিনকে ইনফর্ম করা হবে। এটি শুধুমাত্র Just Fun ভিডিও চ্যানেলের জন্য তৈরিকৃত একটি ভিডিও, অন্যথায় ইউটিউবের কাছে কপিরাইট ক্লেম করা হবে। আপনার জীবনকে সুস্থ, সুন্দর ও সুখময় করার জন্য নিয়মিত ভিজিট করুন আমাদের Just Fun ভিডিও চ্যানেলটি। এটি একটি স্বাস্থ্য বিষয়ক, যৌন বিষয়ক, হেলথ টিপস, সেক্স টিপস, নিত্য নতুন ভিডিও টিপস এখানে আপলোড করা হয়ে থাকে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লিঙ্কটিকে শেয়ার করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করছি।